আপা চলেন, আপনারা আমি কলেজে রেখে আসি।
কে রে তুই? আর তুই কি করে বুঝলি যে আমি কলেজে যাব? সাগর, কি ব্যাপার, তুমি এইভাবে রিক্সা চালাচ্ছ কেন?
আর বলো না, আমার সবকিছু শেষ হয়ে গেছে। মাকে নিয়ে আমি রাস্তা রাস্তায় ঘুরছি। মায়ের মুখে ভাত তুলে দেওয়ার জন্য হলো আমাকে রিক্সা চালাতে হচ্ছে।
সবকিছু শেষ হয়ে গেছে মানে? আর তুমি রিক্সা চালাচ্ছ, তোমার মায়ের মুখে তোমার ভাত তুলে দিতে হবে? তুমি এসব কি বলছো? দেখো, তোমার কোনো কথা আমি বুঝতে পারতেছি না, তোমার কথার আগামাথা আমি কিছুই বুঝতেছি না। তুমি আমাকে বলো তো বুঝিয়ে।
আমি তোমাকে বুঝিয়ে বলছি। হঠাৎ করে বাবা মারা যায়। পরে শুনতে পারি যে বাবা ব্যাংক থেকে অনেক টাকা লোন করেছিল। এই লোনের টাকা পরিশোধ করতে গিয়ে আমাদের যা কিছু ছিল সব শেষ হয়ে গেছে। এখন আমরা রাস্তার ফকির হয়ে গেছি। তাই তো বাধ্য হয়ে আমি রিক্সা চালাচ্ছি।
থাক, আমি সবটা বুঝতে পেরেছি, কিন্তু তুই এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে সর।
আরে তুমি আমার সাথে এইভাবে কেন কথা বলছো? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি। আমাদের বিয়ে অবধি কথা হয়েছে।
তুই এটা কি বললি? তোর মতো একটা রিক্সাওয়ালাকে আমি বিয়ে করব?
কেন? তখন তো তুমি আমার হাতটা ধরে বলেছিলে তুমি আমাকে ভালোবাসো, তুমি আমার ঘরের বউ হবে। কিন্তু এখন এসব কথা কেন বলছো?
আরে তখন তো তোর বাবার অনেক টাকা ছিল, তুই ছিলি কোটিপতি বাবার একমাত্র সন্তান। কিন্তু এখন এখন তোর কি আছে? তুই এখন রাস্তার ফকির, সামান্য একটা রিক্সাওয়ালা। তোর মতো একটা ভিক্ষুককে আমি বিয়ে করবো? তুই ভাবলি কি করে?
তার মানে তুমি আমাকে সেদিন যেসব কথা বলেছিলে সবকিছু মিথ্যে ছিল? তুমি এতদিন আমাকে টাকার লোভে ভালোবেসেছো, আমার ঘরের বউ হতে চেয়েছিলে। এখন আমার টাকা পয়সা নেই, আমি রিক্সা চালিয়ে খাই, সেজন্য তুমি আমার সমস্ত সম্পর্ক অস্বীকার করছো, আমাকে কোনোভাবে মেনে নিতে চাইছো না। এই তোমার ভালোবাসা?
চুপ, একদম চুপ। এই কথাটা না দ্বিতীয়বার আর মুখে আনবি না। আশেপাশে লোকজন আছে, কেউ যদি জানতে পারে না যে তোর সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল, তাহলে আমার মান সম্মান কিচ্ছু থাকবে না। পুরোনো সব সম্পর্কের কথা ভুলে যা। আর একটা কথা মনে রাখবি, তুই এখন রাস্তার একটা রিক্সা চালক, আর আমি হচ্ছে কোটিপতি বাবার একমাত্র মেয়ে। তোর সাথে আমার কখনো সম্পর্ক ছিল না, আর থাকতেও পারবে না। আর এই সম্পর্কটা নিয়ে কখনো যদি তুই আমার সামনে আসিস, তোর এই জিপটা আছে না, আমি টেনে ছিঁড়ে ফেলবো। জানো, আমার সারা দুনিয়া একদিকে আর তুমি আমার কাছে অন্যদিকে। আমি তোমাকে ছাড়া কোনো কিছু ভাবতেই পারি না।
তোমাকে কি বলেছেন আমাকে ছাড়া অন্য কিছু নিয়ে ভাবতে? তুমি সারাক্ষণ আমাকে নিয়ে ভাববে, আর আমি তোমাকে নিয়ে ভাববো।
আমার টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর প্রয়োজন নেই। আমি চাই সারাটা জীবন তোমার এই হাতটা ধরে বাঁচতে।
আমিও চাই সারাটা জীবন তোমার হাতটা ধরে বাঁচতে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি আসছি, এই তো। এই ছোট লোক রিক্সাওয়ালা, তুই আবার হাত ধরলি কেন?
বন্ধু, তুই আমাকে চিনতে পারিসনি? আরে আমি তোর বন্ধু সাগর।
সাগর? কোন সাগর? আমি সাগর নামে কাউকে চিনি না।
আরে তুই মনে হয় ভুলে গেছিস, আমরা তো একসাথে পড়ালেখা করেছি তাই না? আমি তো সেই বন্ধু সাগর।
ও হ্যাঁ, চিনতে পারছি। তো তোর এই অবস্থা কেন? তুই রিক্সা চালাচ্ছিস কেন?
বন্ধু আর বলিস না, হঠাৎ করে বাবা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। বাবা মারা যাওয়ার পর শুনি বাবা ব্যাংক থেকে অনেক টাকা লোন করেছিল। সেই লোনের টাকা পরিশোধ করতে গিয়ে আমাদের বাড়ি গাড়ি টাকা পয়সা যা কিছু ছিল সবকিছু শেষ হয়ে গেছে। আমরা একদম ফকির হয়ে গেছি। আমি কি করব বল? মায়ের মুখে খাবার জোগানোর জন্য শেষমেশ আমি রিক্সা চালাচ্ছি, এছাড়া তো আমার কোনো উপায় নেই। আরেকটা কথা বন্ধু, আমি এতদিন মনে মনে ভাবছিলাম তোর সাথে যদি আমার দেখা হয় তাহলে তোর সাথে একটা ব্যাপার আমি কথা বলবো।
কেন আমাকে খুঁজছিলি কেন?
বন্ধু তুই তো ভালো করে জানিস আমার ছোটবেলা থেকে একটাই স্বপ্ন ছিল, আমি পড়ালেখা শেষ করে ভালো কিছু করব। আর এখন বর্তমানে আমার যে অবস্থা, এই অবস্থা আমি পরীক্ষা দেবো সেই টাকাটা আমার কাছে নেই। মানে আমি বলতে চাচ্ছিলাম তুই যদি আমাকে কিছু টাকা দিস, সেই টাকা দিয়ে আমি পরীক্ষাটা দিতাম।
শোন, তোর আগে স্বপ্ন ছিল সেটা ঠিক ছিল, কারণ তুই আগে বড়লোক কোটিপতি বাবার একমাত্র ছেলে ছিলি। আর এখন কি তুই? হ্যাঁ, এখন তুই একটা ফুটপাতের সামান্য রিক্সাওয়ালা। আর একজন রিক্সাওয়ালা লেখাপড়া করে পরীক্ষা দিয়ে কি করবে? না বড় কিছু হতে পারবি, না জজ ব্যারিস্টার হতে পারবি।
কিছু হতে পারবো কিনা তা জানি না, কিন্তু চেষ্টা করলে তো কোনো সমস্যা নেই নাকি?
শোন, যাদের বাবার টাকা আছে তারাই লেখাপড়া করার চেষ্টা করে, বারবার পরীক্ষা দিয়ে চেষ্টা করে। তুই এখন কি করবি? তুই এই রিক্সা চালিয়ে তোর লেখাপড়ার খরচ চালাবি, নাকি মায়ের মুখে খাবার দিবি? শোন, আমি একটা কথা বলি, তোর মতো রিক্সাওয়ালাকে দিয়ে লেখাপড়া হবে না, তুই এসব বাদ দে। আর শোন, আমার এখন হাতে এত সময় নাই, আমি যাই। আর আমি যে এখানে দাঁড়িয়ে তোর মতো একটা সামান্য রিক্সাওয়ালার সাথে কথা বলছি, আমার পরিচিত যদি কেউ দেখে ফেলে তাহলে তো আমার মান সম্মান একদম ধুলোয় মিশে যাবে। শোন, এখানে দাঁড়িয়ে এত কথা বলতে পারবো না, আমি গেলাম। আর শোন, আরেকটা কথা ভালোভাবে মনে রাখবি, আজকের পর থেকে কোনোদিন আমাকে বন্ধু বলে পরিচয় দিবি না। তোর সাথে যদি আমার কখনো রাস্তায় দেখা হয়, শুধু এতটুকুই মনে রাখবি, তুই একজন রিক্সাওয়ালা, আমি একটা প্যাসেঞ্জার, ঠিক সেভাবেই কথা বলবি, কথাটা যেন মনে থাকে। বাস, এতটুকুই সম্পর্ক থাকবে। আমি আসি।
কি রে, কি ব্যাপার, এত তাড়াহুড়ো করে আমাকে এখানে ডাকলি কেন? ভালো জায়গা তো বুঝতে পারতাম নাকি?
না রে, কথাটা এখানেই বলে ফেল।
কি বলবি বল।
লেখাপড়ার পাশাপাশি একটা চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলাম। ইন্টারভিউটা না খুব ভালো হয়েছে, মনে হয় চাকরিটা হয়ে যাবে। কিন্তু কিছু টাকার জন্য মনে হয় আমার আর চাকরিটা করা হবে না।
কত টাকা লাগবে?
তাও তো মিনিমাম তোদেরকে 1 লাখ টাকা দিতে হবে, কারণ বুঝিস তো অফিসে কয়েকজন মিলে এই টাকাটা খাবে।
ও আচ্ছা, 1 লক্ষ টাকা।
আমার কাছে তো এখন এত টাকা নেই, তুই একটা কাজ কর, এখানে 50,000 টাকা আছে, আমি একটা কাজের জন্য এটা নিয়েছিলাম। আগে তোর কাজটা কর, পরবর্তীতে আমি এই কাজটা করবো, ঠিক আছে?
এখনকার যুগে তোর মতো বন্ধু পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার।
বন্ধু, তুই এসব কি কথা বলছিস? হ্যাঁ, বন্ধুর বিপদে যদি আরেকটা বন্ধু পাশে না থাকে কে থাকবে বলতো? এখন তোর বিপদ হয়েছে, তোর পাশে আমি দাঁড়িয়েছি। একটা সময় এমন হতে পারে আমারও বিপদ হয়ে গেছে বা বিপদ আসবে, তখন তো তুই আমাকে সাপোর্ট করবি নাকি?
এই রিক্সা যাবে?
আপা যাবো, কই যাবেন?
সাগর, তুই তুই রিক্সা চালাচ্ছিস?
হ্যাঁ, আমি রিক্সা চালাচ্ছি। রিক্সা চালানো ছাড়া আর কোনো উপায় আছে নাকি?
উপায় নেই মানে কি? তুই কি বলছিস? আমি তোর কথা কিচ্ছু বুঝতে পারছি না। আর তুই হচ্ছিস কোটিপতি বাবার একমাত্র ছেলে, তুই কিনা চালাচ্ছিস রিক্সা?
হ্যাঁ, আমি রিক্সা চালাতে বাধ্য হয়েছি। হঠাৎ করে বাবা মারা যায়। বাবা মারা যাওয়ার পরে সবকিছু এলোমেলো হয়ে গিয়েছে। আমি মাকে নিয়ে একদম পথে নেমে গেছি। কি করব না করব কোনো উপায় না পেয়ে রিক্সা চালাচ্ছি। তোর সাথে দেখা হচ্ছে, খুব ভালো হয়েছে। তোর সাথে একটা বিষয়ে কথা ছিল।
উপায় নেই মানে কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আচ্ছা কি করতে হবে তাড়াতাড়ি বল। মানুষজন যদি দেখে যে আমি একজন রিক্সাওয়ালার সাথে দাঁড়িয়ে এতক্ষণ যাবত কথা বলছি, আমার মান সম্মানটা নষ্ট হয়ে যাবে। তুই কি বলবি তাড়াতাড়ি বল।
ও হ্যাঁ, তাই তো, আমি রিক্সাওয়ালা, আপনি আমার সাথে দাঁড়িয়ে কথা বলছেন। আশেপাশের মানুষজন যদি দেখে আপনার মান সম্মান ইজ্জত সবকিছু নষ্ট হয়ে যাবে, তাই না? সত্যি কথা বলতে আপনি যদি আমার একটা উপকার করতেন, আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ হয়ে থাকতাম। আপনি তো ভালো করে জানেন আমি পড়ালেখাটা মন দিয়ে করতে চাই, কিন্তু বর্তমানে আমার যে অবস্থা, এই অবস্থা আমি কিভাবে কি করব কোনো কিছু খুঁজে পাচ্ছি না। তাই বলতে চাচ্ছিলাম যে আপনি যদি আমাকে কিছু টাকা দিয়ে সহযোগিতা করতেন, মানে আমি পরীক্ষাটা দিতে পারতাম।
কি কি বললি তুই? আমি টাকা দিব আর সেই টাকা দিয়ে তুই পরীক্ষা দিবি? আরে তুই তো এখন একজন রিক্সাওয়ালা, তুই পরীক্ষা দিয়ে কি করবি? তোর আর পড়াশোনা করার দরকার নেই। আর শোন, আজকের পর থেকে তোর সাথে যদি আমার দেখা হয় কিভাবে কথা বলতে হবে সেটা ভালোভাবে বুঝে নিস। আর শোন, কোনোদিনও আমার সাথে কথা বলবি না, রিক্সাওয়ালা রিক্সাওয়ালার মতো থাকবি।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমি একজন রিক্সাওয়ালা। আপনার মতো কলেজের ছাত্রীর সাথে এভাবে কথা বলা আমার ঠিক হয়নি।
ও বুঝতে পেরেছিস তাহলে? যা, আমার চোখের সামনে থেকে এখনই চলে যা। আর কোনোদিন দূর থেকে দেখলেও আমার সাথে কথা বলার চেষ্টা করবি না। হ্যাঁ আমি মানছি যে আমরা একসাথে পড়াশোনা করতাম, কিন্তু তখন তোর অবস্থা আরো ভালো ছিল। এখন তুই একজন রিক্সাওয়ালা, আর তোর সাথে দাঁড়িয়ে আমি কথা বলতেছি, এটাই তোর সৌভাগ্য, ঠিক আছে? এই ছোট লোকের বাচ্চা, আর কোনোদিন আমার চোখের সামনে আসবি না। এখন যা এখান থেকে।
তোর কথা শুনে আমি বুঝতে পারলাম আঙ্কেল টাকা পয়সার জন্য তোর পড়ালেখা বন্ধ করতে চাচ্ছে, এই তো?
হ্যাঁ, বাবা আরো বলেছে যে তুই তো মেয়ে মানুষ, তোর এত লেখাপড়া করে কি হবে।
আমি তোর সমস্ত কথা বুঝতে পেরেছি। শোন, এখন থেকে তোর পড়ালেখা যাবতীয় খরচ আমি বহন করব, তুই আঙ্কেলকে বলে দিবি, ঠিক আছে? কি ব্যাপার, এখনো তুই মুখটা কালো করে আছিস? আরে হাস।
তুই আসলে অনেক ভালো, অনেক ভালো মনের মানুষ।
চল গাড়িতে চল, আয়।
করবো আর কি রে, একদম সাফ সাফ ভাবে বলে দিয়েছি যে ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই। ইস, ভাগ্যিস ওই দিন আমার পরিচিত কেউ ছিল না, তাহলে কি যে হতো।
কি আর হতো, রিক্সাওয়ালার প্রেমিকা রিক্সাওয়ালার বউ হতো।
আচ্ছা বাদ দে তো সেসব কথা, অনেকদিন পর তোদের সাথে দেখা, এখন কে কি খাবে বল?
বাবারে, তুমি যা খাইতে দিবা দাও। 3 দিন আমি কোনো কিছু খাই না, আমার পেটে কোনো দানা পানি পড়ে না বাজান, আমি খুব কষ্টে আছি।
দেখছস এইসব ফকিন্নিদের জ্বালায় না কোনো জায়গায় দাঁড়ায় একটু কথা বলেও শান্তি নাই। আসছে না খায় আছে, আমরা কি এখানে খাবার নিয়ে দাঁড়ায় আছি যে আপনি বললেন আর খাবার দিয়ে দিলাম?
কি রে, একে দেখে তো আবার মনে হচ্ছে যে নতুন ফকির, এর আগে তো এখানে দেখিনি।
হ মা, তুমি ঠিক কথাই কইছো, আমি নতুন ফকির। আমার অনেক কিছুই আছিল মা, এখন আমার সবকিছু শেষ হয়ে গেছে। আমার পোলারে মনে হয় তোমরা চিনবা, আমার পোলার নাম সাগর। আমার মনে হয় তোমাদের সাথে আমার পোলা পড়াশোনা করতো।
ও হ্যাঁ আন্টি, আপনাকে চিনতে পেরেছি। আরে সাগরের মা, তার মানে তো শাশুড়ি। তোর কি ভাগ্য রে তানিয়া, তোর জামাই রিক্সা চালক আর তোর শাশুড়ি ভিক্ষা করে।
হ্যাঁ রে, ভালোই তো হয়েছে, শাশুড়ি আর স্বামী মিলে যেটাকে ইনকাম করবে তানিয়ার কিন্তু খুব ভালোই চলে যাবে, কোনো অসুবিধা হবে না।
এই তোরা একদম উল্টাপাল্টা কথা বলবি না। আর এই ফকিরের বাচ্চা, এই মুহূর্তে আমার সামনে থেকে যা, তোর চেহারাও আমি দেখতে চাই না।
হ মা, আমি চলে যেতেছি, আজ আর কোনোদিনও তোমাকে সামনে আসবো না। আমার ছেলে আসানোর কথা তো, আমার ছেলে আসলে আমরা দুজনে চলে যাবো।
সাগর, তুই এখানে?
হ্যাঁ আমি। কেন, আমাকে চিনতে অসুবিধে হচ্ছে?
তুই না রিক্সা চালাচ্ছিলি?
হ্যাঁ, আমি রিক্সা চালিয়েছি, রিক্সা চালাতাম, তাতে সমস্যার কি আছে?
সাগর, তুমি আসলে মানে কি হচ্ছে আর তুমি কি করছো আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি বললি তুই? তুই কোনো কিছু বুঝতে পারছিস না? হ্যাঁ, আমি তোদেরকে বুঝিয়ে বলছি, তোদের মতো ছোট মন মানসিকতার মানুষ আমি আমার জীবনে কখনো দেখিনি। মানুষ এতটা খারাপ হতে পারে? আমি যখন বিপদে পড়ে তোদের সামনে এসেছিলাম, তোদের কাছে অনুরোধ করে বলেছিলাম, তোরা আমাকে কুকুরের মতো তাড়িয়ে দিয়েছিলি। তোরা কি বলেছিলি? আমি রিক্সাওয়ালা, আমার সঙ্গে বেশি কথা বললে আশেপাশের লোকজন দেখবে, মান সম্মান ইজ্জত সবকিছু চলে যাবে, তাই না? আর এই যে তানিয়া, আপনাকে বলছি, আপনার সাথে আমার রিলেশন 3 বছর যাবত। আপনি আমাকে কি বলেছিলেন? টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর আমার প্রয়োজন নেই, আমার শুধু প্রয়োজন তোমাকে, তোমার ভালোবাসা হলে আমার সবকিছু চলবে। আর আপনি যখন দেখলেন আমি রিক্সা চালাচ্ছি, ঠিক সেই সময়টা আপনি নিজেকে এতটা পরিবর্তন করে ফেললেন। হ্যাঁ, এটা সত্যি কথা, আপনাকে দেখে আমি চরম একটা শিক্ষা পেয়েছি, একটা মানুষ কিভাবে পরিবর্তন হতে পারে আপনাকে না দেখলে আমি বুঝতে পারতাম না। আর এই যে দোলা, আপনাকে বলছি, আপনাকে তো আমি সবসময় নিজের বোনের মতো ভেবেছি। আমার কাছে মনে হয়েছে দোলার সমস্যা মানে আমার সমস্যা। আপনি যখন সমস্যার কথা আমাকে বলেছিলেন, আমি একটা বারের জন্য নিজের কথা ভাবিনি। আমার কাছে মনে হয়েছে দোলার সমস্যাটা যদি আমি সমাধান করতে পারি, সেটা আমার কাছে ভালো মনে হবে। আর আপনি তাদের থেকে কম করেননি, আপনিও আমাকে অবহেলা করেছেন, আমাকে অপমান করেছেন, নানান রকম কথা বলেছিলেন। আর শিবু, আপনার কথা আমি কি বলবো, আপনাকে তো শুধু বন্ধু না, আমি নিজের ভাইয়ের মতো দেখেছিলাম। আর সেই আপনি যখন দেখলেন আমি রিক্সা চালাচ্ছি, আমাকে নিয়ে নানান রকম কথা বললেন, আমাকে অপমান করলেন। এই বন্ধুত্ব, এই আপনাদের মতো কিছু মানুষ আছে, তাদের জন্য বন্ধুর সম্পর্কে কোনো মূল্যায়ন থাকে না। কিন্তু আমাদের মতো কিছু বন্ধুরা আছে, তারা বন্ধুত্বের সম্পর্কের মূল্যায়নটা করতে পারে। এই যে আমি প্রতিটা মুহূর্ত আপনাদেরকে ওভাবে দেখে এসেছি। আর আমার মা আমাকে বারবার বলেছে, বাবা তুমি যাদেরকে এত বেশি ভালোবাসো, যাদের বিপদে পাশে আছো, সেই মানুষগুলোকে তো পরীক্ষা করা দরকার। আমি বারবার বলেছি, কেন? তারা তো আমার সব থেকে ভালো বন্ধু, আমার বিপদ হলে তারা ছুটে আসবে, যেমনটা আমি করেছি। কিন্তু মা আমাকে বারবার বুঝিয়ে বলেছে, বাবা তুমি ভুল করছো, অন্যায় করছো, তুমি যেটা করছো সেটা ঠিক না, তুমি নিজেকে পরিবর্তন করে একটা খারাপ অবস্থানে এসে দেখো, এই মানুষগুলো তোমার পাশে থাকবে না। তাই হয়েছে। আমি যখন রিক্সা চালিয়েছি, সেই রূপটা আমি দেখেছি, একটা মানুষ কিভাবে নিজেকে পরিবর্তন করতে পারে। আর তোমাদের মতো অমানুষ জানোয়ারের সাথে কথা বলতে আমার এখন রুচিতে পাচ্ছে। ঠিক আছে, তোমরা ভালো থেকো। মা চলো।
চলে যাবে মানে? আমাদের এতদিনের ভালোবাসার সম্পর্ক?
এই চুপ কর, আর একটা কথা বলবি না। ভালোবাসার সম্পর্ক, তোর মুখ থেকে ভালোবাসার কথা শুনতে আমার ঘেন্না লাগছে। তোর সাথে যে আমি কথা বলছি না, বিশ্বাস কর আমার বিরক্ত লাগছে। আমার কাছে মনে হচ্ছে তোকে যদি মেরে ফেলতে পারতাম সব থেকে ভালো কাজ হতো। ছোট লোক, অমানুষ, জানোয়ার কথাকার, ভালোবাসার কথা বলছিস? যে কিনা নিজের প্রয়োজনের জন্য সবকিছু ওলটপালট করতে পারে, তার মুখ থেকে ভালোবাসার কথা আমি শুনছি। হ্যাঁ, আর একটা কথা তোদেরকে আমি বলছি, তোদেরকে বলেছিলাম না আমার বাবা মারা গেছে, আমাদের সহায় সম্পত্তি টাকা পয়সা যা কিছু ছিল সবকিছু নষ্ট হয়ে গেছে, সব মিথ্যা কথা বলেছি। তার কারণ একটাই ছিল, তোদেরকে পরীক্ষা করার জন্য এসব নাটক আমি করেছি। আমি রিক্সাওয়ালা সেজেছি, বুঝতে পেরেছিস? আর ফার্দার ভুলে কখনো তোরা আমার সাথে কোনো রকম যোগাযোগ রাখার চেষ্টা করবি না, বুঝতে পেরেছিস? মা, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি যদি আমাকে এই সমস্ত কথা না বলতে তাহলে আমি মানুষ রূপে জানোয়ারগুলোকে চিনতে পারতাম না। চলো মা।